যে ভিউয়ার্স দেখেন যে সিমেন্ট আনা হয় যেসব নৌকা দিয়া, এই দেখেন এটা কিন্তু আসলে বাহির থেকে যে দেখা যায় যে শুধু ছোট্ট একটা নৌকা, যে একটা ট্রলার, কিন্তু দেখেন ট্রলারের মাঝখানে কত জায়গা দেখতে পারতেছেন ভিউয়ার্স। এই যে দেখেন ট্রলারের মাঝখানে বিশাল জায়গা, যে আসলে যে এত পরিমাণ জায়গা যেটা আসলে বাহির থেকে কল্পনা করা সম্ভব না। এই যে দেখেন যে এখানে যে সিমেন্টের গাড়িগুলো আছে, তো আসলে এই যে এই সমস্ত ট্রলার দেওয়া সিমেন্টের সিমেন্ট আনা হয়। এই যে দেখেন যে কেমনে সিমেন্ট ভরে আছে, আমি আপনাদেরকে কাছ থেকে যায় দেখাচ্ছি। এই যে ওরা সিমেন্ট, এই যে দেখেন কত জায়গা দেখতে পারতেছেন। আর দেখে এই দেখেন আমি আপনাদেরকে দেখাচ্ছি যে কত পরিমাণ সিমেন্ট আনা হয়। তো আসলে এটা একটা অবাক করা বিষয় যে একটা ট্রলার, যেটা যে ট্রলারটা ছোট্ট দেখা যায়, কিন্তু এই ট্রলার থেকে কত বিশাল বিশাল সিমেন্ট আর যে আসলে ভারী যানবাহন বহন করা হয়। এই যে দেখেন যে এখানে সম্পূর্ণ ট্রলার, যে সম্পূর্ণটাই সিমেন্টে ভরা। এই যে দেখেন এটা আসলে এ করা হবে, এগুলো এখনো খালি করা হয় নাই, অপরদিকে খালি করতেছে। আমি আপনাদেরকে দেখাচ্ছি, যাইয়া আমি নেমে দেখাচ্ছি। আসলে ভয় লাগে এইসব জায়গাতে নামতে গেলে। এই দেখেন আসলে এটা বাহির থেকে দেখলে বোঝা যাবে না, কিন্তু এই যে আপনারা দেখেই বুঝতে পারতেছেন যে একটা ট্রলারে কতগুলো সিমেন্ট আনতে পারে। এই যে দেখেন ভিউয়ার্স সিমেন্ট এ করতেছে। তাই সে ভাই একটা ট্রলারে কয় টন সিমেন্ট লয়? তিনশো পঁচিশ টন। আচ্ছা আচ্ছা। তো আসলে দেখেন যে এক একটা ট্রলারে তিনশো পঁচিশ টন সিমেন্ট আনা যায়, বহন করতে পারে। এই যে দেখেন এই যে একটা ট্রলার সম্পূর্ণ কিন্তু সিমেন্ট একদম যে বোঝাই করা, আর যে ওই ওই ট্রলারটা থেকে সিমেন্ট আসলে নামানো হয়েছে। তো এই দেখেন এই যে নদী পথে যেই এগুলো আসে, আপনার তো আসলে এই দেখেন এই যে এই ট্রলারটা আসলে দেখে কেউ বুঝবে না যে এখানে তিনশো সাড়ে তিনশো টন সিমেন্ট শুধু সিমেন্টই নেওয়া যায়, আর ট্রলারের যে ওজন আছে সব কিছু মিলে কত টন নিতে পারে আপনারা দেখেই বুঝতে পারতেছেন। এই যে ভাইয়েরা এখান থেকে সিমেন্ট আসলে এখান থেকে এটা খালি করতেছে, নামাচ্ছে। তো ভাইটা ঢাকা থেকে আসে না? আচ্ছা, মুন্সিগঞ্জ। আচ্ছা আচ্ছা। এই দেখেন এখানে যারা আছে শ্রমিক ভাইয়েরা আছে, সিমেন্ট নামাচ্ছে নদী থেকে, আর অপরদিকে যে গাড়িতে লুট করতেছে। তো আসলে এই ট্রলারগুলো আসলে যানবাহনের জন্য যে মালামাল বহন করার জন্য সুবিধা, কারণ একসাথে অনেকগুলা নেওয়া যায়। নয়তো আসলে ট্রেন ব্যতীত ট্রেনে তো আসলে সব জায়গায় যাওয়া যায় না, ট্রলারে যেভাবে যাওয়া যায়। তো নদীপথে যানবাহনের খরচও কম হয়, একসাথে অনেক ভারী ভারী জিনিস বহন করা যায়। তো আপনারা দেখেই বুঝতে পারতেছেন। আর বিবাস এটা যেটা হলো, এটা হলো শীতলক্ষ্যা নদী, এটা গোসিঙ্গার এই দ্বিতীয় ঘাট। এখানে বিশাল বিশাল ট্রলার আসে যে মালামাল নিয়ে। বিবাস দেখেই বুঝতে পারতেছেন আপনারা যে আসলে বিষয়গুলো খুবই অবাক করা বিষয়। তো যাই হোক, তো ভিউয়ার্স, তারা আসলে আপনাদেরকে দেখালাম ভিডিওটি কেমন লাগলো। আর আপনারা আসলে যারা হয়তো আপনারা কখনো কল্পনা করছেন, এটা আসলে বিশ্বাস করা পসিবল না যে একটা ট্রলারে এত পরিমাণ যে মালামাল নেওয়া যায়, এটা আসলে অবাক করা বিষয়। তো যাই হোক, তো ভিউয়ার্স আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।